ফটিকছড়িতে স্বাস্থ্যকর খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রাজধানী রেস্টুরেন্ট। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভায় অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফ। দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের পাশাপাশি ভিনদেশ থেকে এখানে আসে অগণিত মানুষ। এখানে আসা মানুষকে স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করতে রয়েছে রাজধানী রেস্টুরেন্ট। নাজিরহাট ঝংকার মোড় থেকে একশো মিটার দূরে অবস্থিত রাজধানী ফুড অ্যান্ড রেস্টুরেন্টে পাওয়া যায় Indian food, Chinese food, biryani সহ বিভিন্ন ধরনের দেশীয় খাবার। এছাড়াও এখানে রয়েছে হোম ডেলিভারির সুযোগ।
আমি তো কি বলবো, আমাদের তো যেগুলো জিনিস আমাদের আছে সবগুলাই তো আমাদের কম বেশি সবই স্পেশাল। স্পেশালের ভিতরে সবচেয়েতে আহ, যেগুলো মানে সচরাচর মানে মানুষের চাহিদা একটু বেশি, যেমন মনে করেন বিরিয়ানি, জুস, লাচ্ছি, হ্যাঁ, বার্গার, তারপর পিৎজা, এই জিনিসগুলো হচ্ছে আমাদের মানে সবচেয়ে বেশি স্পেশাল।
আপডেট
আর আমাদের আপডেট ফুড আছে, মানে অনেকগুলো আপডেট ফুড বলতে গেলে তো এগুলো অনেকগুলা, আপনি যেভাবে যেটা চায় ওভাবে ওই সিস্টেম করে এগুলো প্রেজেন্টেশন করা হয়, এগুলো তৈরি করে দেওয়া হয়।
আপনাদের এটা যেই জায়গাটা অবস্থিত, তো এই জায়গাটা থেকে আপনার মাইজভান্ডার মানে এটা কতটুকু দূরে? বেশি দূরে তো না, না?
এখান থেকে আসলে আমাদের এখান থেকে গন্তব্য শুরু, মাইজভান্ডারি গেট আমার সামনাসামনি, ওইখান থেকে আসে ওইখান থেকে যাওয়ার জন্য এখানে নামতে হয়। এখানে নামার পরে মাইজভান্ডারি এখান থেকে শুরু, অর্থাৎ গেটের পর থেকে মাইজভান্ডারি শুরু।
আপনাদের এখানে স্পেশাল সবচেয়ে কোন মেনুটা সবচেয়ে বেশি ভালো, যেটার জন্য মানুষ আসবে আপনার কাছে?
মানুষ তো আসার জন্য মানে সবচেয়ে আকর্ষণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে জুস, লাচ্ছি, মানে এগুলো মানে অরিজিনাল একটা ফ্রুট দিয়ে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা, আমি আপনাদের বিরিয়ানি সম্পর্কে শুনলাম আর কি, তো বিরিয়ানিটা কিরকম?
হ্যাঁ, অবশ্যই এটা রাজধানী বিরিয়ানি। আহ, এখানে আজ যেমন হাজি বিরিয়ানি আছে, নন্না বিরিয়ানি আছে, আমাদেরটা হচ্ছে রাজধানী বিরিয়ানি।
রাজধানী বিরিয়ানি, রাজধানী বিরিয়ানি
ওই রাজধানীটা হচ্ছে সম্পূর্ণ মানে আলাদা আহ, ম- মশলা দিয়ে এগুলো তৈরি করা হয়, যা অন্য কোনো মানে শপের ক্ষেত্রে এই ধরনের মশলা যেটা ইউজ করা হয় না।
খুব সুন্দর, পাবেন না। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে।